আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার জায়গীর বাসস্ট্যান্ডের খুব কাছে, বাসস্ট্যান্ড থেকে আসতে সর্বোচ্চ তিন চার মিনিটের ব্যবধানে আমার এই দশ শতাংশ প্লটে আসা যায়। এই রাস্তার সাথে, রাস্তার থেকে একটা প্লট একটা প্লট পরে আপনার দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা আপনার হেমায়েতপুরের খুব কাছে, হেমায়েতপুর থেকে আসতে সর্বোচ্চ পনেরো মিনিট আমার এই প্লটে আসতে পারবেন। হেমায়েতপুরের খুব কাছে আমার এই দশ শতাংশ প্লটটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, একদম বড় বড় বাড়িঘর আছে, একতলা বিল্ডিং আছে, বহু টিনশেড বাড়ি আছে, লোকজন বসবাস করতেছে। জমি উঁচু জমি। আমি একটি দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা রাস্তার কাছাকাছি, রাস্তার সাথে বলা চলে, একটা প্লট ভিতরে আপনার একই মালিকের দুই অংশ জমি, দুই খণ্ড জমি। প্রথম অংশ না বিক্রি করে পিছনের অংশ। এই যে আবার এই রাস্তাটা দেখেন সোজা বাস্তার দিকে চলে গেছে, বাস্তার দিকে চলে গেছে। এই রাস্তার সাথে এই যে একটা প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটটার পরের প্লট, এই যে আপনার পায়ে হাঁটা রাস্তা, এই রাস্তার থেকে এই যে আমি রাস্তার থেকে রাস্তায় নেমে আসছি, এই রাস্তার পায়ে হাঁটা রাস্তার সাথে একটি দশ শতাংশ প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে, উঁচু জায়গা, বন্যামুক্ত এলাকা। আমার এই প্লটটি হচ্ছে আপনার এই যে আপনার একটা আইল দেখা যাচ্ছে, আইলের বাম পাশে, আইলের বাম পাশে এই যে পরিষ্কার অংশ, এই পরিষ্কার অংশটুকু হচ্ছে দশ শতাংশ। আমি একদম আইল দিয়ে যেয়ে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার জমি, এই যে পরিষ্কার জমি, কিছু কিছু ফসলের চাষ করছেন। জমিটির পিছনে দেখেন বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে। এই যে আপনারা শেষের আইলটা দেখতে পাচ্ছেন, এই আইলের মাঝখানে এই যে সবুজ অংশটুকু আমি আপনাদের একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি জমিটি।
একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন যে রাস্তায় লোক দাঁড়িয়ে আছে। রাস্তার একটা প্লট পরে হচ্ছে এই দশ শতাংশ জমি। এটা জাগির বাস স্ট্যান্ডের খুব কাছে। আপনার এই যে চতুর্দিকে আইল দেখা যাচ্ছে, যে আইলের মাঝখানে যে জমিটা, এই জমিটা হচ্ছে দশ শতাংশ, একদম রাস্তার কাছে জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। এটি হেমায়েতপুরের খুব কাছে। হেমায়েতপুর থেকে আসতে সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো মিনিট, জাগির থেকে জাগির বাস স্ট্যান্ড থেকে আসতে তিন মিনিট সময়ের মধ্যে আমার এই প্লটে আসা যায়। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সরাসরি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।